সবচেয়ে কম দামে গাড়ি পাবেন আজকে, সবচেয়ে কম দামে। আমি আবার বললাম কথাটা যে সবচেয়ে কম দামে যারা গাড়ি নিতে চান, ফ্রেশ গাড়ি, এবং কেন, এই কেনর উত্তরও পাবেন ইনশাল্লাহ আজকের লাইভে। যারা লাইভটা দেখতেছেন এই কেনর উত্তরটা পাবেন। যে বারা মূলত ফ্রেশ গাড়ি, একটু বাজেট কমে চান, একেবারে আপডেট গাড়ি চান, সবকিছু রেডি চান, দামটাও কমে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি তিন তিনটা গাড়ি থাকবে। দাম শুনলে অনেকে অবাক হবেন যে এত কম দামে কেন, এত কম দামে কেন?
জি ভাই,
আজকে আমরা এই কেনর উত্তরও জানবো ইনশাল্লাহ। এই গাড়িটা হয়তো বা কত ধারণা করতেছেন আপনারা, আপনাদের আইডিয়ার চেয়ে মিনিমাম এক লক্ষ টাকা কমে দিব, এক লক্ষ টাকা। আপনারা আইডিয়া করেন এবং কমেন্টসে লিখেন আপনাদের আইডিয়ার চেয়ে এক লক্ষ টাকা। এটা কিন্তু টুইন কালার, উপরে কিন্তু ব্ল্যাক এবং এই সাইডে হচ্ছে কি বলে এটা বড় ভাই, কালারটা হচ্ছে কি কালার বলে এটা?
এটা গোল্ডেন কালার মোহন ভাই। জি ভাই,
গোল্ডেন কালার। আচ্ছা রহমান ভাই আসতেছি বড় ভাই। এবার আমরা চমৎকার একটা র্যাভ ফোর, এটার দাম দেড় লক্ষ টাকা কমে পাবেন। আপনি কম্পেয়ার করলে দেড় থেকে দুই লক্ষ টাকা কমে পাবেন। যে এত ফ্রেশ একটা র্যাভ ফোর এত রিজনেবল প্রাইজে আসলে আলহামদুলিল্লাহ হয় না। মানে তিন তিনটা গাড়ি, এই যে দেখেন তিনটা গাড়ি, তিনটা গাড়ি অনেক কম দামে নিতে পারবেন, অনেক কম দামে। মোহাম্মদপুর আসতে হবে, মোহাম্মদপুর আসলে আপনারা তিনটা গাড়ি একদম চিপ প্রাইসে পাবেন, চিপ প্রাইস, যেটা একদম না হলেই নয়। আমরা আসলে লাইভটা আরো আগেই শুরু করতাম, বৃষ্টি যার কারণে আমরা শুরু করতে পারি নাই। রিজনেবল প্রাইসে হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একদম রিজনেবল প্রাইসে তিন তিনটা গাড়ি দিব। এই পাশে আমাদের একটা এক্সিও আছে এবং এই পাশে আছে মাঝখানে আমাদের একটা চমৎকার গাড়ি যেটা করোনা সিলেকছিলাম।
কোন সিলেকশন ভাই।
আর রহমান ভাই আসেন আসেন সামনে আসেন একটু বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে
হ্যাঁ, আমার কাছে লাইভ করতে আসলেন ভাই, ভিডিও করতে আসলেন।
আসলাম ইনশাল্লাহ। আর আপনার কাছে আসলে একটু ভালো লাগে এই জন্য, কারণ প্রাইসটা কমে আমরা গাড়ি দিতে পারি
মোহন ভাই, আমি আপনার ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক গাড়িগুলি বেচছি, তো ইনশাল্লাহ আপনাকে ডাকলাম।
আলহামদুলিল্লাহ
তো আমি আজকে যে গাড়িগুলি আনছি আলহামদুলিল্লাহ সব টয়োটা ব্র্যান্ডের গাড়ি, কমে পাবে গাড়ি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা এই পাশে দেখেন এক্সিও এবং এই পাশে হচ্ছে করোনা লিখছিলেন র্যাভ ফোর।
এটা কোন সিলেকশন র্যাভ ফোর ভাইয়া।
আমরা কোনটা দিয়ে শুরু করবো?
জি
অনেক ভাই জয়েন করছে, সবাই লাইভটা শেয়ার করে দিন।
মোহন ভাই, আমরা
সবাই কিন্তু বেশি মন মানসিকতা ভালো না, কারণ দেশের অবস্থা ঠিক আছে, এটা মন সবারই খারাপ।
হ্যাঁ ভাই মোহন ভাই, কালকের বিষয়টা নিয়ে, কালকে উত্তরে যে বিষয়টা হইলো সেটা নিয়ে আমরা অনেক কষ্টে আছি, অনেক মানে এটা হ্যাঁ গভীরভাবে কষ্টে আছি।
তারপরও সবার গভীরভাবে গভীরভাবে আমরা মর্মাহত মর্মাহত
যাক, যারা ক্ষতি হয়েছে, যাদের যারা মারা গেছে তাদের জান্নাত নসিব করুক আল্লাহ পাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আল্লাহ আমিন।
সবাই জান্নাতে সুউচ্চ মাকাম দান করুক আল্লাহ তাআলা, সবাই বলে আমিন।
ইনশাল্লাহ বাংলাদেশে এরকম ঘটনা কখনো ঘটে নাই, এটা কালকে ফার্স্ট এরকম হইলো।
আর সবাই
যাক, আমাদেরও ছেলে মেয়ে থাকতে পারতো, আমাদেরও ভাই বোন থাকতে পারতো। তা আল্লাহ যাদের ব্যস্তে মানে জান্নাত নসিব করুক, আমি এটা দোয়া করি ভাই মোহন ভাই, আল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে।
আর যারা অসুস্থ তাদেরকে আল্লাহ তাআলা দ্রুত শেফা কামেনা শেফা দান করুক, ঠিক আছে, সবাই দোয়া করে ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো বলতে পারি না, ভালো ভালো শব্দটা আর আসে না, আছি আল্লাহ রাখছে, এটাই শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আমরা কিছু গাড়ি ইনফরমেশন দিব, তিনটা গাড়ি আছে একদম রিজনেবল। সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন, আমরা একদম অল্প সময়ে বেসিক কিছু ইনফরমেশন দিব।
জি ভাই।
রহমত ভাই, আমরা আজকে কি র্যাভ ফোর দিয়ে শুরু করি? র্যাভ ফোরটা দিয়ে শুরু করি।
হ্যাঁ মোমিন ভাই, আমি র্যাভ ফোর দিয়ে শুরু করি। হ্যাঁ আজকে মনটাও ভালো না, তারপর আপনাকে ডাক দিলাম ভিডিও করার জন্য, ব্যবসা তো করতে হবে জি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
মোহন ভাই, মোহন ভাই এটা মডেল হলো ছিয়ানব্বই, ছিয়ানব্বই মডেল।
এটা মডেল কত? ছিয়ানব্বই মডেল।
হ্যাঁ ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, র্যাভ ফোর ভাইয়া।
হুম, আচ্ছা খুলেন, পিছন দিকে খুলেন, পিছন দিকে শুরু করি আমরা।
এটা র্যাভ ফোর ভাইয়া, ভাইয়া সিএনজি করা ভাইয়া। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে না?
ফার্স্ট পার্টির গাড়ি ভাইয়া, স্মার্ট কার্ডের মালিক। এই যে জি ভাই, এই যে সিএনজি করা, এটা সিএনজি করা।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিতরে কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ, সিলিং থেকে নিয়ে সিট কাভার প্যাড আলহামদুলিল্লাহ ভাইয়া দুই বছরের গ্যারান্টি।
এর ইঞ্জিন গিয়ার বক্স
এই গ্যারান্টি দেওয়ার মানে হলো আমার গ্যারেজ।
গ্যারান্টি তো আপনি সবসময় দেন।
জি ভাই আমার গ্যারেজ, আমি মিস আমার নিজের গ্যারেজ আছে, আমার কোনো শোরুম নাই, আমার নিজের গ্যারেজ। আমি চার পাঁচটা গাড়ি কিনি আলহামদুলিল্লাহ রেডি করে গাড়ি পাচ্ছি, এই হলো বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করেন, একটা শেয়ার করে দিয়েন।
জি ভাইয়া সিএনজি। জি ভাইয়া
আর সবাই দোয়া করবেন যে বারো অসুস্থ হয়েছে, যারা আহত হয়েছে তাদেরকে যাতে আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে দেন, যারা মারা গেছেন তাদেরকে যাতে আল্লাহ তাআলা শেফা কামিলা দান করেন, জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন।
জি ভাইয়া, জি ভাইয়া দেখেন
হ্যাঁ, এই যে দেখেন সিডির পিছনে কিন্তু
দুটা ডিভিডি পি লাগানো আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে ভাইয়া। জি অ্যান্ড্রয়েড লাগানো আছে।
অ্যান্ড্রয়েড লাগানো আছে, এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগলো।
জি ভাইয়া,
বাজেট কমে যে গাড়ি লাগলে আজকে লাইভটা শেয়ার করে দিয়ে সাথে থাকেন।
জি ভাইয়া।
এটা টায়ারের কন্ডিশনগুলো যেরকম বলতেন।
ভাইয়া টায়ার জাপানি অ্যালোরিং লাগানো আছে মোহন ভাই, জাপানি অ্যালোরিং আলহামদুলিল্লাহ লাগানো আছে।
হ্যাঁ,
হয়তো এক বছর ছয় মাস চালাতে পারবেন আলহামদুলিল্লাহ, এক বছর ছয় মাস আলহামদুলিল্লাহ চালাতে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রতিটা লাইট অরিজিনাল মোহন ভাই, গাড়ির সাথে আছে।
লাইটগুলো অরিজিনাল আছে ভাইয়া রহমত ভাই?
জি গাড়ি, হ্যাঁ লাইটগুলো অরিজিনাল আছে। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো এগারো সিরিয়াল গাড়ি, মিরপুর বিএটি ভাইয়া, মিরপুর বিএটির গাড়ি। জি ভাইয়া চাক্কা এক বছর করে চালাতে পারবেন আলহামদুলিল্লাহ।
মিরপুর বিআরটি এক বছরের মতো এই যে
কিন্তু মোহন ভাই একটা মজার বিষয় হলো এটা বডি কিট করা, হ্যাঁ সম্পূর্ণ বডি কিট করা।
বডি কিট করা।
জি টুইন কালার, উপরে ব্লু নিচে সিলভার, টুইন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, না না না, সবাই দ্রুত শেয়ার করে দেন।
আমি ভিতর দিকটা দেখাই মোহন ভাই, হ্যাঁ লাইটটা বেশি বড় করবো না, চলো শর্টকাট দেখার জন্য। ভাইয়া দেখেন ভিতরে দেখেন ভাই, কিচ্ছু করা লাগবে না ভাইয়া।
হ্যাঁ দেখছেন,
জিপ যারা পছন্দ করেন আলহামদুলিল্লাহ এটা পছন্দ হবে।
হ্যাঁ
র্যাভ ফোর ছিয়ানব্বই মডেলের।
মানে সিলিং, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ।
জি জি ভাইয়া সাথে জি লাগানো আছে ভাইয়া।
ও যেটা বলছিলাম, এসে সুন্দর মনিটর লাগানো আছে, ঠিক আছে। এটা আফটার মার্কেট তাই না ভাই?
জি ভাইয়া জি আফটার মার্কেটে ভাইয়া।
আফটার মার্কেট, হ্যাঁ।
দি প্যাডগুলি দেখেন আলহামদুলিল্লাহ নতুন গাড়ির সাথে প্যাডগুলি, মানে নিয়ে শুধু চালাবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এতটুকু
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাইয়া। মনে হয় প্রতিটা নিকিল বিট করা মনে ভাইয়া, নিকিল বিট, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল মনে ভাই।
অরিজিনাল গ্লাস না?
জি অরিজিনাল গ্লাসের গাড়ি, জি অরিজিনাল গাড়ি গ্লাসের ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আচ্ছা, এটা ইঞ্জিন বনারটা টান দিবেন।
ভাই হ্যাঁ বনেটটা খুলতেছি,
হ্যাঁ বড় ভাই, অবশ্যই বনারটা একটু টান দেন, আমরা একটু দেখি। আমরা এই গাড়িগুলো এসে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে মোহাম্মদপুর কিশুলিয়া স্কুলের ঠিক পিছনে, মোহাম্মদপুর কিশুলিয়া স্কুলের ঠিক পিছনে, ঠিক আছে।
স্টার্ট
তারপরে আমরা ইঞ্জিন রুম একটু দেখি। লাইভটা যারাই আমাদের সাথে আছেন দেখতেছেন সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দিন। আর দাম নিয়ে কথা বলতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে।
মোহন ভাই এটা সিসি হলো দুই হাজার। হ্যাঁ দুই হাজার ঠিক আছে জি ভাই।
দুই হাজার সিসি। আচ্ছা, গাড়ি অলরেডি স্টার্টে দিয়ে দিচ্ছে বল।
জি
ও
ভাইয়া দুই বছর ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারান্টি, দুই বছর আলহামদুলিল্লাহ হাত দেওয়া লাগবে না। যদি হাত দেওয়া লাগে আমার কাছে নিয়ে আসবেন, আমার কাছে নিয়ে আসবেন।
দুই বছর।
জি ভাইয়া দুই বছর, দুই বছরের ভিতরে ইনশাল্লাহ নিয়ে আসবেন আমার কাছে।
আচ্ছা,
এই যে ভাই
মানে টোকা দিতে স্টার্ট,
জি ভাইয়া, হ্যাঁ এটা এসি রানিং আছে ভাইয়া। জি এসি রানিং আছে।
এসিটাও রানিং। আচ্ছা
হেডলাইটগুলি জ্বালাও, হেডলাইটগুলি ভাইয়া দেখেন, হেডলাইটগুলি প্রতিটা হেডলাইট অরিজিনাল ভাইয়া মনে হয় গাড়ির সাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইটগুলো অরিজিনাল আছে।
এসি অফ করো।
আচ্ছা সব অরিজিনাল আছে, লাইট অরিজিনাল, নাম্বার প্লেট আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
জি আলহামদুলিল্লাহ। জি ভাইয়া।
এটা মডেলটা কত বলেন?
মোহন ভাই এটা মডেল হলো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই মডেল না?
জি ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন ভাই, দুই হাজার এক।
রেজিস্ট্রেশন এক,
জি এটা ব্লু কালার ভাইয়া, এটা ব্লু কালার, প্রতিটা গ্লাস অরিজিনাল মোহন ভাই। হ্যাঁ প্রতিটা গ্লাস অরিজিনাল, চাক্কাগুলি এক বছর করে চালাতে পারবেন আলহামদুলিল্লাহ।
চাকাগুলো ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ এক বছর করে চালাতে পারবেন।
এটা ভিতরটা এই পাশে ওই পাশে যাবেন, স্টার্টিং হুইলটা দেখেন রহমত ভাই, লাইভটা সবাই শেয়ার করে দেন যারা আছেন।
জি ভাইয়া, জি ভাইয়া অবশ্যই।
আমরা কিন্তু দুই লক্ষ পঞ্চাশ একটা গাড়ি দিব, দুই লক্ষ পঞ্চাশ একটা গাড়ি থাকবে, সাথে থাকেন। আর একটা আমাদের একজিও আছে, একজিওটা ইনশাল্লাহ আমরা দেখাই দিব ইনশাল্লাহ, সাথে থাকবেন।
মোহন ভাই টুকা দিলে স্টার্ট ভাইয়া, টুকা দিলে আলহামদুলিল্লাহ স্টার্ট মোহন ভাই। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, এসিটা ভালো কুল হয় একদম একশো একশো আছে মোহন ভাই, এসি এসি নিয়ে বলতে হবে না।
মানে টোকা দিতে স্টার্ট। এটা এসি কি অবস্থা রহমত ভাই? এসি একশো একশো না?
জি এই যে ভাই এসিটা দেখেন ঠান্ডা হইতেছে ভাইয়া, দুই হাজার সিসি তো মোহন ভাই এসি প্রচুর ঠান্ডা হয় না ভাইয়া, না ইনশাল্লাহ মনে হয় না।
মাশাআল্লাহ, এটা এসি নিয়ে কোনো কথা বলতে পারবো না। মাশাআল্লাহ, দুটো পেটগুলো ভালো আছে,
সাথে ভাইয়া ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে মোহন ভাই। হ্যাঁ জি ভাইয়া সব লাগানো আছে।
সব রেডি না? সবকিছু একদম রেডি আছে, জাস্ট নিবেন আর চালাবেন। যারা নিবেন আর চালাবেন এই ধরনের গাড়িগুলো চান তার এই।
জি ভাই। মোহন ভাই প্যাড প্যাডগুলো দেখেন কত সুন্দর মোহন ভাই, প্যাডগুলি আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে অল অটো ভাই।
হ্যাঁ বড় ভাই, এটা তো অল অটো।
দেখেন ভাই ঝুড়িগুলি এখনো অরিজিনাল আছে, খুঁটিগুলি কোনো মাইন নেই মোহন ভাই আলহামদুলিল্লাহ, কোনো মাইন নেই না ভাইয়া, কোনো মাইন নেই।
আচ্ছা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আচ্ছা লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা যারা দেখতেছেন ক্লিয়ার দেখা যায় কিনা আমাদের জানাবেন। এটা একটু টান দিবেন রহমত ভাই, ঠিক আছে?
জি ভাইয়া জি এই যে ভাইয়া দেখেন স্পেসটা।
এই দেখেন পিছনে স্পেস, মনিটর, ঠিক আছে মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এই যে ভাইয়া ঝুড়িগুলি দেখেন ভাইয়া এখনো অরিজিনাল আছে ভাইয়া, কোনো বানানো ঝুড়ি না, অরিজিনাল ঝুড়ি আছে। এখন গাড়ি আমি রং করছি কিন্তু কোনো ঝুড়ি মুড়ি বানানো হয়নি, অরিজিনাল গেটআপে আছে এটা।
আচ্ছা আমার এক ভাই বলছে এক্সিওটা দেখেন, দেখাবো ভাইয়া, এক্সিওটা দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ ভাই এক জিরো দেখাবো ইনশাল্লাহ, এক জিরো দেখাবো।
আচ্ছা এটা প্রাইসটা বলেন রহমত ভাই।
এই মোহন ভাই এটার পেপারসটা ফেল আছে, একুশ সালে ফেলেছে পেপারসটা, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক একুশ সালে ফেলেছে, পেপারস ফেল অবস্থায় আমি বেচবো।
ফেল আছে, হ্যাঁ। আচ্ছা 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 হ্যাঁ
এটার দাম চাচ্ছি ভাইয়া পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ না চল্লিশ করে দেন, পঁয়তাল্লিশ।
জি দিলাম ভাইয়া চল্লিশ করে দিলাম, চল্লিশ করে, অসুবিধা নেই ভাইয়া।
রহমত ভাই পাঁচ লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দিন আমার ভাইয়া। জি ভাইয়া তিরিশ দিন ভাইয়া যান, তিরিশ ভাইয়া, পাঁচ লাখ তিরিশ।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আমার লোক রাগ হয়ে কি দাম কমা দিতেছেন রহমত ভাই?
না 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 ভাই আপনার যারা ভিডিও দেখে যারা দর্শক ইনশাল্লাহ গাড়ি এসে দেখুক, কথা কাছে যদি মিল না পায় ইনশাল্লাহ গাড়ি নেবেন আমার থেকে।
না আবার মোহন ভাই বলবেন যে মোহন ভাই পাঁচ হাজার টাকা কমাইলো, রাগ হয়ে নিয়ে আবার দাম কমাই দিতেছেন বেশি।
না অসুবিধা নেই, না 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 মোহন ভাই না ইনশাল্লাহ।
আচ্ছা দেখ, রাগ হইলে সমস্যা, এমন রাগ হইলে আমার লাগে ভালো, এমন রাগ হইলে আমার জন্য ভালো, আমার দর্শকের জন্য ভালো, সেটাই।
মোহন ভাই ব্যবসা হইলো হালাল, হ্যাঁ ব্যবসা হালাল।
তাহলে আমরা এটা পাঁচ লক্ষ তিরিশ করে দিলাম, পাঁচ লক্ষ তিরিশ।
তিরিশ হাজার টাকা। জি ভাইয়া, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভাই এটা।
আচ্ছা, এরপর আমরা একটু একটা এক্সিও যেহেতু চাচ্ছে কম বাজেটের গাড়িটা একটু দেখাই, টুইন কালার কিন্তু এটা, হ্যাঁ ফুলের বেস।
আচ্ছা মমিন ভাই, এই যে এটা দেখাই আগে কম বাজেটটা, এটা হলো গোল্ড গোল্ডেন বেস। হ্যাঁ মমিন ভাই, সম্পূর্ণ বডি কিট করা গাড়িটা, প্রতিটা গ্লাস লাইট অরিজিনাল আছে ভাইয়া পুরান গাড়ি হিসাবে।
আচ্ছা
যারা ড্রাইভিং সেন্টারের জন্য গাড়ি খুঁজছেন আর যারা ফেল অবস্থা ঢাকার বাইরে চালাবেন, এই গাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ দুটো বডি কিট করা আছে, পুরো দুটো স্পয়লার লাগানো ভাইয়া, অরিজিনাল গ্লাস। এটা মজার বিষয় হলো, হ্যাঁ মমিন ভাই, অরিজিনাল গ্লাস দেখেন ভাইয়া, সিট কাভার প্যাড সব করা আছে মমিন ভাই।
আচ্ছা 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 সিঙ্গাপুরে ভাই, thank you very much.
Momin ভাই সিং আপনার,
লিটন আহমেদ ভাই, হারুন ভাই, বাবু ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে business ninety nine লাইভটা দেখতেছেন। প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন একটা ইনশাআল্লাহ।
হ্যাঁ মমিন ভাই এই যে প্যাড সিট কাভার সব আমার নিজের হাতে করা মমিন ভাই। হ্যাঁ জি, নিজের হাতে করা আলহামদুলিল্লাহ, শুধু নিয়ে চালাবে গাড়ি।
এসব আপনি লিঙ্ক দিয়ে লাগাচ্ছেন, মানে একদম ফুল রেডি, নেওয়ার পরে কোনো কাজ নাই।
জি ফুল রেডি ভাইয়া, ফুল। না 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 ভাইয়া কিছু। আবার একটা মজার বিষয় হলো ভাই, চারটা কিন্তু লো প্রোফাইল রিং লাগানো আছে, এই দেখেন লো প্রোফাইল রিং লাগানো আছে, মোটামুটি চার পাঁচ মাস করে চালাতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা ড্রাইভিং শেখানোর জন্য আর যারা ঢাকার বাইরেতে ইউজ করবেন, পেপারসটা ফেল আছে এই গাড়ি, কিন্তু সম্পূর্ণ বডি কিট করা, প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে গাড়ি হিসাবে। এই গাড়িতেও মোটামুটি ইঞ্জিন গিয়ার বক্স দুই বছরের গ্যারান্টি ভাই,
কি বলেন, মানে ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারান্টি,
দুই বছরের গ্যারান্টি ভাই ঢাকার। হ্যাঁ ভাই, আমার গ্যারান্টি দেওয়ার মানে হলো আমার গ্যারেজ।
মানে নিজের গ্যারেজ আছে যার কারণে কোনো প্রবলেম হলে কাজ।
হ্যাঁ তার জন্য ভাই, হ্যাঁ তার জন্য ভাইয়া।
আচ্ছা
এটার পরে মার্সিডিজ গিল ভাইয়া, দেখেন গিলটা কত সুন্দর মমিন ভাই, লাইটগুলো কিন্তু অরিজিনাল।
হ্যাঁ,
হ্যাঁ এই দেন ভাই বডি কিট করা আলহামদুলিল্লাহ।
আচ্ছা
গাড়িটা কোনো বড় কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, বড় কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, এটা মডেল কত বলেন?
আমি বড় এটা ভাই বিরানব্বই মডেল ভাই।
নাইনটি সিক্স, বিরানব্বই মডেল না?
জি মডেল বিরানব্বই মডেল, বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন ভাইয়া। দেখেন কোনো মাইন্ড নেই ভাইয়া মমিন ভাই, গাড়ি স্টার্ট দাও।
বিরানব্বই মডেল এবং সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
জি জি ভাইয়া, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, বিরানব্বই মডেল,
আচ্ছা, গাড়িটার কন্ডিশনটা কেমন দেখেছেন এটা আমাদেরকে জানাবেন। এটা সিসি কত ভাইয়া?
পনেরোশো ভাই, কাগজও পনেরোশো, গাড়িও পনেরোশো।
পনেরোশো সিসি।
আবার একটা মজার বিষয় মন ভাই, এটা স্মার্ট কার্ডের মালিক, এটাও স্মার্ট কার্ডের মালিক,
আচ্ছা, মানে বাজেট কমে গাড়ি বা তারপরও স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ডের মালিক। জি
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা আছি মোহাম্মদপুর কিশোলিয়া স্কুলের ঠিক পিছনে, মোহাম্মদপুর কিশোলিয়া স্কুলের ঠিক পিছনে আসলে আপনারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে পারবেন। হ্যাঁ, নিজেরা এসে দেখে শুনে বুঝে টেস্ট ড্রাইভ দিয়ে এরপর গাড়িগুলো নিতে পারবেন। হ্যাঁ, আমরা একটু একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। যারা এই মুহূর্তে business ninety nine লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আপডেট আছে, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
একশো একশো আছে ভাইয়া।
ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা একটু এই পাশে একটু উপরে কন্ডিশনটা দেখাই। এই যে দেখেন টুইন কালার কিন্তু, হ্যাঁ কন্ডিশনটা দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি, বাজেট কমের ভিতরে। যারা অনেক অনেকেই চান বাজেট কমে একটা গাড়ি, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি আমরা। অল আপডেট আছে। হ্যাঁ,
মমিন ভাই গাড়ি স্টার্ট করছি, একটু ব্যাটারির তারটা লুজ ছিল, এই যে ভাই ইঞ্জিনটা
বাহ,
ইনশাল্লাহ। ইঞ্জিনে গিয়ার বক্সে কোনো কাজ নেই মমিন ভাই।
পনেরোশো সিসি,
পনেরোশো সিসি, কাগজেও পনেরোশো ভাই মমিন ভাই,
পনেরোশো সিসি। কামাল ভাই thank you very much, Cox's Bazar থেকে, thank you very much.
Momin ভাই কাগজেও পনেরোশো এটা।
কাগজও পনেরোশো।
জি কাগজে পনেরোশো।
আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে দেখি, স্টার্টিং হুইলটা দেখেন,
জি ভাই, এই জি ভাই, আবার অটো, অল অটো ভাইয়া মমিন ভাই, অল অটো দেখেন ভাই।
All auto.
জি অল অটো ভাইয়া।
এটা এসি কি ভালো ভাই?
এসি ভালো না, এসি মানে একটু ঠান্ডা কম হয়, সেটা আমি করে দেবো ভাই।
আচ্ছা, এসি কমপ্লিট করে দিবেন।
জি কমপ্লিট করে দেবো। এটা যারা আমার অনেক অনেক কেউ ফোন দিছে ভাই আমার কম্পোসার গাড়ির দরকার ড্রাইভিং শেখানোর জন্য, ঢাকার বাইরে চালানোর জন্য, তো এখন গাড়ি আমার কাছে ছিল না, এই গাড়িটা আমি রেডি করছি আলহামদুলিল্লাহ। পনেরো সিসির গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, করোনা সিলেক্ট সেলুন, বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
জি সাতানব্বই রেজিস্ট্রেশন। জি জি ভাইয়া,
এটা কি সিএনজি করা আছে না রহমত ভাই?
জি ভাইয়া সিএনজি অকটেন দুইটাই আছে মোমিন ভাই, C N G octane দুইটাই আছে মোমিন ভাই।
C N G plus octane দুটো কমপ্লিট আছে। হ্যাঁ, ওকে, পেপারস কমপ্লিট নাই, ফেল আছে, বাইশ থেকে ফেল, পেপারসটা বাইশ সাল থেকে ফেল আছে।
জি না পেপারসটা ফেল আছে ভাই, এটা বাইশ সালে ফেল হয়েছে ভাই পেপারসটা। জি জি ভাইয়া।
এটা প্রাইস কত চান ভাই?
মমিন ভাই এটার আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বড় ভাই দুই পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইয়া, জি
ঠিক আছে, এটা আমরা স্ক্রিনে লিখে দিচ্ছি যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা গাড়ি।
হ্যাঁ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি আমি।
এই গাড়িটি
লাস্ট ভাইয়া আমি দুই লক্ষ চল্লিশ হলে গাড়ি পাচ্ছি ভাইয়া।
চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ ভাই বলছিল, কিন্তু এখন দুই লক্ষ চল্লিশ।
চল্লিশ, জি ভাইয়া লাস্ট।
ঠিক আছে, আসেন, তারপরও এটা নিয়ে কোনো দাম নেই।
এটা নিয়ে দামাদামি করতে পারবেন না ভাই, না এটা দুই লক্ষ চল্লিশ দিতে হবে আমাকে।
ঠিক আছে, এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ ফিক্সড। যারা ড্রাইভিং শিখাতে চান বা গ্রাম এলাকায় চালাতে চান তাদের জন্য এই গাড়িটা।
জি ভাই, জি ভাই ফিক্সড। হ্যাঁ জি ভাই, হ্যাঁ তাদের জন্য ভাইয়া।
আচ্ছা, নেক্সট আমাদের একটা চমৎকার গাড়ি, এই গাড়িটা দেখে এক্সিও।
হ্যাঁ ভাইয়া এটা এক্সিও দুই হাজার নয়ের মডেল, বেস কালার, ভিতরে বিস্কিট কালার ভাইয়া, একদম ফ্রেশ ভাই।
আচ্ছা, এটা ওভারঅল কন্ডিশন কেমন?
আপনার আমি পরিচয়টা দেখাই দিই, গাড়ি পরিচয়টা দেখাই দিই ভাই। নাম্বার প্লেট দেখেন কত ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখেন, কোনো ওভারে প্লাস ভাড়া চলে নাই। এক মালিকানা গাড়ি, মালিকানা গাড়ি, উনি একটা মিডিয়া এটিএন একটা মিডিয়া মানে সাংবাদিকের গাড়ি, ওনার থেকে গাড়িটা আনা হয়েছে।
মালিকানা গাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা গ্লাস অরিজিনাল মমিন ভাই, হ্যাঁ? প্রতিটা গ্লাস এই দেখেন ভাই, এখন স্টিকার লাগানো আছে মমিন ভাই, প্রতিটা গ্লাস আছে।
প্রত্যেকটা গ্লাস হবে,
কথা কাজে যদি মিল না পান গাড়ি নেবেন না। এই দেখেন ভাই ভিতরে কন্ডিশনটা দেখেন ভাই, এটা হাফ বিস্কিট বলে ভাইয়া।
হাফ বিস্কিট বলে।
জি ভাই এটা হাফ বিস্কিট, গোল্ডেনের ভিতরে বিস্কিট আসছে পুরো ভিতরে ভাইয়া।
আচ্ছা, এই সিলিংটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাইয়া দেখেন কত ফ্রেশ মমিন ভাই।
না, গাড়িটা ফ্রেশ কিনা আমাদেরকে একটু আপনার কমেন্টস একটু জানাবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া হ্যাঁ হ্যাঁ অনেক ফ্রেশ মমিন ভাই গাড়িটা।
সিট কভার, সিলিং সবকিছু।
চারটা চাক্কা জাপানি রিং লাগানো আছে, টয়োটা রিং লাগানো আছে জাপানি। চারটা চাক্কা এক বছর করে চালাবেন মমিন ভাই, এক বছর।
এটা মডেল কত বলেন জানি রহমান ভাই?
এটা মডেল হলো দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার চোদ্দো ভাই, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
জি ভাই হ্যাঁ ভাই দেখেন মমিন ভাই, এটা এই জি ভাই চোদ্দোতে রেজিস্ট্রেশন।
এই পাশে ভিতরটা একটু দেখি। এই দেখেন, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, একটা এক্সিও দেখাচ্ছিলাম।
জি ভাই প্যাডগুলো দেখেন কত ফ্রেশ মমিন ভাই। আবার এটা দেখেন আপনি এসি কম্পিউটার সব সব ফ্রেশ আছে ভাই। ভাই এই যে এই দেখেন মানুষ, আমি তো আপনার মিথ্যা কথা বলবো না, এই এখান থেকে গাড়িটা আমার কিনা, এটিএন বাংলার থেকে গাড়িটা কিনা আমার, এমডির গাড়ি, ওনার থেকে কেনা গাড়িটা, এসিটা এটা আমি রেখে দিচ্ছি এইভাবে।
এটিএন, এটিএন বাংলাতে। আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই পেপারসটা একদম নতুন পাবেন মমিন ভাই। এই দেন প্রতিটা ঝুড়ি অরিজিনাল মমিন ভাই গাড়ির সাথে।
এখনো কিছু করে কি ভাই, এখানে দেখেন মোহন ভাই, চোদ্দোতে রেজিস্ট্রেশন ভাইয়া, অরিজিনাল কালারের গাড়ি ভাই।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এই যে কোড নাম্বারটা অরিজিনাল কালারের গাড়ি, এই যে কোড নাম্বারটা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
কথা কাজে মিল না পেলে মনে হয় গাড়ি নেবেন ইনশাল্লাহ, আশা করি। প্রতিটা রেঞ্জের গাড়ির সাথে ভাইয়া, চারটা রেঞ্জের গাড়ির সাথে নিকিল বিট করা আছে মোহন ভাই। চারটা চাক্কা মোটামুটি এক বছর করে চালাতে পারবেন, এক বছর চালাবেন ভাই সার্ভিস পাবে।
হ্যাঁ হ্যাঁ, এক বছর।
প্রতিটা গ্লাস লাইট অরিজিনাল মোহন ভাই, গ্রিল অরিজিনাল
এটা বনাটা টান দেন বড় ভাই, ইঞ্জিন রুমটা একটু টান দাও, ইয়াটা টান দাও বনারটা। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা এই মুহূর্তে business ninety nine live দেখতেছেন, লাইভটা প্লিজ শেয়ার করে দেন। আমরা একেবারেই লাইভের চূড়ান্ত পর্যায়ে চলে আসছি।
মোহন ভাই।
বেশ কিছু গাড়ি আমরা একদম রিজনেবল প্রাইসে।
ফকলাইটগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে মোহন ভাই, হ্যাঁ ফকলাইটগুলো অরিজিনাল, সাথে সাপোর্ট বাম্পার দেওয়া আছে।
এই যে
গাড়ির নাম্বারটা কত চমৎকার মোহন ভাই, দেখেন ঢাকা মেট্রো গো কত সিরিয়াল গাড়ি, গাড়িটা অনেক চমৎকার, হ্যাঁ অনেক চমৎকার।
সাঁইত্রিশ,
এই যে ভাই ভিতরের কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে ভাই মোহন ভাই, ভিতরে দেখেন ইনশাল্লাহ ফ্রেশ আছে মোহন ভাই।
কোনো কাজ নাই।
না ভাইয়া কোনো কাজ নেই, অরিজিনাল, এখনো অরিজিনাল ইয়ে কাভারটা আছে দেখেন, অরিজিনাল আছে ভাইয়া, গাড়ি গ্লাস মাস সব অরিজিনাল আছে ভাই গাড়িতে আলহামদুলিল্লাহ।
একটু এই পাশে কিন্তু স্টিকারগুলো আছে,
পুরো প্রতিটা লাইট অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া, প্রতিটা লাইট অরিজিনাল মোহন ভাই গাড়িটার সাথে। গাড়িটা স্টার্ট দেন জি ভাই, গাড়িটা গাড়িটা আমি স্টার্ট দিই ভাই, স্টার্ট দিলে বুঝতে পারবেন মোহন ভাই।
এটা বাইরে এবং ভিতরে মোটামুটি সেম কালার, তাই না ভাইয়া?
আমরা আজকে এই গাড়িটা চালাবো, হ্যাঁ কি বলেন আপনি?
চালামো, চালাই চালাই, সমস্যা নাই।
হ্যাঁ একটু চালাই মোহন ভাই। হ্যাঁ ভাই একটু একটু এদিকে আসেন, আপনি ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন।
আগে একটু ইঞ্জিন একটু দেখাই, তাই না? ইঞ্জিন একটু দেখাই, তাইলে হয়তো বা আমরা একটু চালাই দেখাবো। ভাই বলছে দেখাবো ইনশাল্লাহ। আরমান ভাই thank you very much সাথে থাকার জন্য। আরমান ভাই প্লিজ একটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান আপনারা ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আছি মোহাম্মদপুর কিশোরিয়া স্কুলের ঠিক পিছনে।
জি ভাইয়া, ভাই ফোন আসা শুরু হয়ে গেছে।
মোহাম্মদপুর ফোন আসা শুরু হয়েছে, অনেকে ফোন দিচ্ছেন, ভাইয়ের সাথে ফোন আছে তো, যার কারণে লাইভ শেষ করার পর আমরা ফোনটা রিসিভ করবো ইনশাল্লাহ। ফোন দিতে থাকেন, প্রয়োজনে লাইভ শেষ করার পর ফোন দিতে পারেন।
জি ভাইয়া।
স্ক্রিনশট নিয়ে রাখেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন।
আচ্ছা মোহন ভাই গাড়িটা আমরা একটু চালাই, হ্যাঁ চলেন চালাই একটু।
গাড়িটা চালাই একটু আমরা ভাইয়া। দুই হাজার নয়ের মডেল এবং চোদ্দতে রেজিস্ট্রেশনে একটা এক্সিও দেখাচ্ছিলাম আমরা।
জি ভাইয়া
এই গাড়িটা আমি একটা কথা বলি, একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে রহমত ভাইয়ের এই যে গাড়িগুলো আমরা যখনই দেখাই এই জিনিসটা অ্যাভেলেবেল হয় না, যে পুরাতন গাড়ি ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারান্টি, এই জিনিসটা কিন্তু কোথাও দিতে পারি না, দিচ্ছে আজও পর্যন্ত। কিন্তু ম্যাক্সিমাম টাইমে, ম্যাক্সিমাম কি সবসময় তো ভাই আমরা যতবারই লাইভ করছি ভাইয়ের সাথে, ইঞ্জিনিয়ার মোটামুটি এক বছর দুই বছর গ্যারান্টি থাকে।
সবসময় ইনশাল্লাহ ভাইয়া, যত আমার গ্যারেজ আছে ভাইয়া। আর মোহন ভাই আপনার লাইফে আমি ইনশাল্লাহ গাড়ি বেচছি ভাইয়া, অনেক গাড়ি নিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে গাড়িগুলো নিয়ে আসলাম, যত গাড়ি আমার নিজে হাতে করা ইনশাল্লাহ, সেটার জন্য বলছি যে দুই বছর করে গ্যারান্টি ভাইয়া। আর একজের বিষয় নিয়ে তো আপনার বলা লাগবে, আপনি একজের তো বসে
এটা একটু ভিতরে যদি আমরা ঢুকছি, ভিতরে একটু ভালো করে দেখেন, এই যে দেখ পিছন একটু দেখে তারা একটা সবাই শেয়ার করে দেন, হ্যাঁ যারা এই মুহূর্তে দেখতেছেন শেয়ার করে দেন।
হ্যাঁ দেখেন ভাইয়া।
এই গাড়ি কন্ডিশনটা কেমন দেখতেছেন? দুই হাজার নয়ের মডেল এবং চোদ্দতে রেজিস্ট্রেশন একটা এক্সিও দেখাচ্ছিল।
মোহন ভাই অনেক ফোন আসতেছে, ফোনটা কি ধরবো?
না ফোন দিতে থাকবো, আমরা পরে ধরতেছি, সমস্যা নেই।
আচ্ছা ভাই দেখেন এই যে অরিজিনাল ভাই মিটারটা কিন্তু এখনো অরিজিনাল, কোনো মাইলেজ কমান হয়নি দেখেন ভাই।
ফোন দিতে থাকেন ভাইরা, না সব কিছু। এটা স্টার্ট হুইলটা দেখেন, ফ্রেশটা কতটুকু দেখছেন,
জি ভাই কত ফ্রেশ ভাইয়া। জি মোহন ভাই আপনি গাড়িতে বসে আছেন, আপনি কেমন কেমন মানে কেমন ফিল করতেছেন?
সাসপেনশন একটু টান দেন, আর একটু টান দেন, ফিলটা বুঝতেছে তারা।
এই যে ভাই ফালাইলাম গাতায়, দেখেন গাতায় ফালাইছি গাড়ি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, ধরেন ধরেন স্টার্টিং তো। আল্লাহু আকবার। না মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আমি বলবো না বাইরা, যখন আপনারা যখন আসবেন, আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন, আমার মতো এইভাবে চালাবেন, আপনার পাশে এক্সপার্ট লোক থাকবে, তখন এই কি বলে রহমত ভাইয়ের সাথে রাখবো না।
ভাইয়া যাদের বাজেট পনেরো লাখ টাকা নিচে, হ্যাঁ কিন্তু মমিন ভাই আমার আরেকটা বিষয়, যারা আমাদের দর্শক তাদের আমি বলবো আপনারা আসলে একটা মিস্ত্রির সাথে করে নিয়ে এসেন, যেন রহমতের কথা কাজে মিল পান কি পান না, সেটাই হলো বড় বিষয় মমিন ভাই, ঠিক আছে না?
সেটাই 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 অবশ্যই অবশ্যই
এত পরিশ্রম করে অনেক দূরের দিকে আসবেন, আমি চাই না যে আমার থেকে কেউ ফেরত যাক, সেটা আমি চাই না মমিন ভাই।
সেটাই, দূরে থেকে আইসে কেউ ফেরত যাক এটা আমরা চাই না।
হ্যাঁ জি
আর এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজি করা আছে।
জি ভাইয়া, জি সিএনজি করা আছে ভাইয়া।
আর এসিটার ব্যাপার আমি বলে দিই, এসিটা যেহেতু আমি আসলে ফিল নিতে পারতেছি, এসিটা যেহেতু আমি ফিল নিতে পারতেছি, আলহামদুলিল্লাহ সিএনজিটা অনেক ভালো, অনেক ভালো। আপনারা এসে দেখলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আছে, এসিটা অনেক ভালো আছে। আর সাসপেনশনও আলহামদুলিল্লাহ গাড়িটা ফিলটা আলহামদুলিল্লাহ ভালো আছে মনে হচ্ছে
ভাইয়া এই গাড়িটা একশো কিলো চালাবো, তারপর আমার আমার সাথে কথা বলবেন।
আলহামদুলিল্লাহ।
একশো কিলো চালাবার পরে মমিন ভাই দুইটাই ফোনে অনেক ফোন আসতেছে, অনেক ফোন আসতেছে মমিন ভাই।
আমরা মোটামুটি একেবারে শেষ পর্যায়ে, লাইভ প্রাইসটা বলে দেন, গাড়ি বসে বলে দেবো আমরা।
হ্যাঁ ভাইয়া মমিন ভাই এটার দাম চাচ্ছি আমি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমার চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা হলে গাড়ি বেচবো মোহন ভাই, ফিক্সড।
তিরিশ, চোদ্দ তিরিশ ঠিক।
জি ভাইয়া ফিক্সড। জি ভাইয়া পেপারস একদম নতুন ভাইয়া, জি একদম নতুন পেপারস ভাইয়া, আমি পেপারসটা করে নিয়ে আসছি। আর নাম ট্রান্সফার টাকা একদম নতুন পেপারস ভাই মমিন ভাই।
আচ্ছা চোদ্দ পেপারস কি অবস্থা? পেপারস কি বললেন বলবো? পেপারস ফুল ভরপুর।
জি
এই যে ব্যাক ক্যামেরা কিন্তু ভালো আছে, দেখছেন?
পেপারসটা একদম নতুন মমিন ভাই।
এই যে ব্যাক ক্যামেরা ভালো আছে, এটা একটু দেখাই দিলাম প্রুফটা, এটা কিন্তু অরিজিনালটা নাই ভাইয়া।
জি ভাই এটা জাপানি ডিভিডি ভাইয়া। জি ভাইয়া অরিজিনাল
ওকে, আমরা মাশাআল্লাহ দুই হাজার নয়ের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশনের একটা এক্সিট দেখালাম মাশাআল্লাহ। গাড়ির দামও ভাই বলে দিছে। আর দুইটা গাড়ি আমরা ফিক্সড বলছি,
ভাইয়া। এটা মডেল, হ্যাঁ এটা মডেল হলো দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, ভিতরে বিস্কিট কালার, বাইরে বেস। গাড়িটা চারটা চাক্কা জাপানি জাপানি কন্ডিশন আছে, এক বছর করে চালাতে পারেন। যদি কথা কাজে মিল পা মিল না পান তাহলে গাড়ি নেবেন না। প্রতিটা লাইট অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল মমিন ভাই। ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার যে কোনো সময়, যে কোনো সময়। এই গাড়ি মমিন ভাই ওভারেও চলে নাই, ভাড়াও চলে নাই, আলহামদুলিল্লাহ মালিকানা গাড়ি, আমি তো দেখাই দিছি।
সেটাই
এটার দাম ভাইয়া ফিক্সড এক চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার টাকা।
চোদ্দ তিরিশ।
জি
আচ্ছা, এরপর আমরা এই গাড়িটা একটু বলে দিই, এটা হচ্ছে এস এস কেরিনা করোলা সিলেকশন, দাম দিয়েছি আমরা মাত্র দুই লক্ষ চল্লিশ,
ভাই এটা হলো করোনা সিলেকশন বলে, করোনা সিলেকশন। জি ভাইয়া দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি। এটা হলো বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, পনেরো সিসি, সম্পূর্ণ বডি কিট করা, গোল্ডেন কালার, সিট কাভার সব করা আছে মোহন ভাই।
বডি কিট করে
এদিকে দেখেন মোহন ভাই, এই যে সব করা আছে মোহন ভাই, শুধু নিয়ে চালাবেন। যারা ড্রাইভিং শিখাবেন তাদের জন্য এই গাড়ি বেস্ট হবে। আর যারা জি ভাইয়া দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সিএনজি করা।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা, এবার র্যাভ ফোরটা আসি ভাইয়া, মডেলটা বলবেন।
আচ্ছা মোহন ভাই এটা র্যাভ ফোরটা হলো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ছিয়ানব্বই মডেল দুই হাজার একের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়িটা হলো ব্লু কালার, সম্পূর্ণ বডি কিট করা, পেপারসটা ফিল আছে ভাই। এটার দাম এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা মোহন ভাই।
এটা দাম কত চাচ্ছেন? ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো Dhaka Mohammadpur Taj Mahal road, Dhaka Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে ঢুকতে হবে। কলেজ গেট দিয়ে ঢুকলে আপনার কিশোরের উল্টো পাশে আমার গ্যারেজের ঠিকানা হলো চোদ্দ, হ্যাঁ হ্যাঁ আমার গ্যারেজের ঠিকানা হলো চোদ্দ বাই পাঁচ রহমত মোটরস।
আমি কলেজ গেট দিয়ে ঢুকছি আজকে। আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ আমরা তিনটা গাড়ি দেখাইছি। যাদের প্রয়োজন আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন, আর বিশেষ করে আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, কারণ দূর দূরান্ত থেকে আসবেন, গাড়িগুলো অনেক সময় সেল হয়ে যায় বা বায়না হয়ে যায়।
জি ভাইয়া, জি ভাইয়া,
দূর দূরান্ত থেকে আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
জি
আর সবার জন্য দোয়া করি, আর যে ভাইয়ারা আসলে ওই যে বড় ধরনের দুর্ঘটনা গতকাল হয়েছে ওই ভাইয়াদের জন্য দোয়া করি, যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে সুউচ্চ মাকাম দান করুক, যারা অসুস্থ আহত তাদেরকে আল্লাহ তাআলা দ্রুত শেফা দান করুক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন আমিন ভাই।
এই কামনা, এই প্রত্যাশা করেই আমরা এই দোয়া করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।